হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠের প্রাচীর সব থেকে পুরু? কোন প্রকোষ্ঠের প্রাচীর সব থেকে পুরু? হৃৎপিণ্ডের বাম নিলয়ের প্রাচীর সব থেকে পুরু। এটা হচ্ছে হার্টের একটা ডাইসেকশন বা লম্বচ্ছেদ বলতে পারি। এটা হচ্ছে right atrium, right ventricle, left atrium, left ventricle. Left ভেন্ট্রিকলের প্রাচীর হচ্ছে সব থেকে পুরু, কারণ যখন হার্টটা পাম্প করছে এই লেফট ভেন্ট্রিকল থেকে ব্লাডটা ফ্লো হয়ে বেরোচ্ছে কোথা দিয়ে? অ্যাওর্টা দিয়ে, মহাধমনী দিয়ে বেরোচ্ছে এবং গোটা বডিতে চালিয়ে যাচ্ছে। এখানে রয়েছে লেফট এট্রিয়াম, রাইট এট্রিয়ামের সঙ্গে কানেক্টেড রয়েছে সুপেরিয়র ভেনা কাভা আর ইনফেরিয়র ভেনা কাভা, ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা। নিম্ন মহাশিরা হচ্ছে সব থেকে বড় শিরা, এটা হচ্ছে লংগেস্ট বা লার্জেস্ট বলতে পারি, লার্জেস্ট when, ওকে। আর অ্যাওর্টা এটা হচ্ছে লেফট যে ভেন্ট্রিকল রয়েছে তার সাথে কানেক্টেড রয়েছে। এখানে থাকবে বাইকাসপিড যে ভালভ, এই ভালভটা হচ্ছে বাইকাসপিড ভালভ, এই ভালভটা হচ্ছে ট্রাইকাসপিড ভালভ, এই জায়গাটাতে হচ্ছে সেমিলিউনার ভালভ বা অর্ধ চন্দ্রাকৃতি চন্দ্রাকৃতি কপাটিকা। আর এখানটাতে যেখানে হচ্ছে তোমার পালমোনারি ভালভ, আচ্ছা এখানটাতে যেখানে অ্যাওর্টা রয়েছে, মহাধমনী রয়েছে, এখানে থাকে হচ্ছে মিট্রাল ভালভ।